আমরা এখন এই যে পুকুর পাড়ে আসছি, এই হচ্ছে সেই পুকুর। এই পুকুরে আমরা মাছ মারছিলাম, এই পুকুরে পানি শুকিয়ে গেছে যে দেখেন। এখন পুকুরের মধ্যে আবার এগুলো কি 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 করা হবে সাদা ভাই?
এখানে মাটি কোদলা আছে, কোদলা গোবর দেবো, গোবর দিয়ে ঠাকুর দিয়ে আমি দিয়ে মাছ ছেড়ে দেবো।
সারও দেওয়া লাগবে।
হুম,
এগুলো যে কোদাল দিয়ে ইয়ে করতেছে, কোদলা দেওয়ার পরে এখানে গোবর দেওয়া হবে, সার দেওয়া হবে, দেওয়ার পরে আবার নতুন করে মাছ চাষ করা হবে।
গোবর দিব।
সমস্যা হলো যে এইবার প্রথম মাছ ছাড়ি দেওয়া হয়েছিল, তো মাছ আর কি হয় নাই তেমন কোনো মাছ, মানে মাছের বাড়তি হয় না।
হ্যাঁ,
তো এই জন্য আবার ইয়ে করা হচ্ছে ভালো করিয়ে, সারটা দেওয়ার পরে দেখা যাক কি হয়।
কলা ভিডিও করে।
এই যে সব জমি ইয়ে করা শেষ, দেখেন সবাই এখন কাজ, সবাই এখন জমির মধ্যে সার দিতেছে, পানি দিতেছে, কেউ নিড়ান দিতেছে। কত সুন্দর সুন্দর ফুল ফুটছে রে, সেই রকম ফুল। এগুলা কি ফুল? এগুলা কি কিসের গাছ এগুলা?
ওষুধি গাছ।
ও এখন কলা গাছ কই? এই যে কলা গাছ, পুকুরের এই পাশে কলা গাছ ইয়ে করা হয়েছে, কলা ধরছে, কয়েকটা কলা ধরছে এই যে।
তারপর মটর আছে, মাসের দুই তিন ওই করে।
হ্যাঁ, এই যে কলা, একটা গাছে এত ছোট গাছে কলা, এত ছোট গাছে কলা ইয়ে হয়েছে, কিছুই বুঝলাম না।
এই বাগান দেখেন।
এগুলো সব, এটা হলো গাছের একটা বাগান, সব মেহগনি গাছ।